WH questions. He takes medicine three times in a day. সে দিনে তিনবার ঔষধ গ্রহণ করে। টেক্স ভার্বের ফর্মগুলো দেখে নেই। টেক বা টেক্স অর্থ গ্রহণ করা, প্রেজেন্ট টেন্স বা verb one. Took past tense বা verb two. Taken past participle বা ভার্ব থ্রি। দেখা যাচ্ছে সেন্টেন্সটি প্রিন্সিপাল ভার্ব টেক্স দ্বারা গঠিত, present indefinite tense. Takes ভার্বের সাবজেক্ট হি। সে দিনে কতবার ঔষধ গ্রহণ করে? তিনবার বা three times, adverbs of frequency. Takes ক্রিয়াটা কতবার সম্পন্ন হয় তা থ্রি টাইমস বলে দিচ্ছে, এই জন্য একে অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি বলা হয়। এ বাক্যের অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি জানার জন্য ডাব্লিউএইচ কোশ্চেন করব। অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি জানার জন্য WH question how often ব্যবহৃত হয়, অর্থ কতবার। অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি জানার জন্য ডাব্লিউএইচ কোশ্চেন করতে সম্পূর্ণ বাক্যটিকে পুনরায় বসাই। সেন্টেন্সটি প্রিন্সিপাল ভার্ব টেক্স দ্বারা গঠিত, present indefinite tense. Present indefinite টেন্সকে interrogative করতে সাবজেক্টের পূর্বে ডু বা ডাজ বসবে। এখানে subject he, third person singular number. Subject third person singular number হওয়ায় অক্সিলারি ভার্ব ডাজ বসবে। ইন্টারোগেটিভ করতে অক্সিলারি ভার্ব ডাজ ব্যবহৃত হওয়ায় প্রিন্সিপাল ভার্বের সাথে এস আর যুক্ত হবে না। অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি জানতে ডাব্লিউএইচ কোশ্চেন করতে অক্সিলারি ভার্ব ডাজের পূর্বে how often এসে বসবে। অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি জানার জন্য বাক্যে WH question how often বসেছে, এই জন্য বাক্যে আর অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি বসবে না।
এবং বাক্যের শেষে নোট অফ ইন্টারোগেশন বা প্রশ্নবোধক চিহ্ন বসবে। বাক্যটি হচ্ছে, How often does he take medicine in a day? সে দিনে কতবার ঔষধ গ্রহণ করে? তিনবার বা three times, adverbs of frequency.